ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনলাইন থেকে আসলে কেমন সারা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই আপনি খুশি তো জি ইনশাআল্লাহ আচ্ছা আমি চাচ্ছি যে সারা বাংলাদেশে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আরো পরিচিত করতে চাই যত আছে আরো করতে চাই মানুষ জেলায় জেলায় থানায় থানায় বা এলাকায় যাতে জানতে পারে ইসলামপুরে একটা তৈরি টেক্সটাইল আছে ওখান থেকে আমরা কাপড় এনেছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন চলে আসলাম তৈয়ব টেক্সটাইলের বিশাল একটা গোডাউনে যেখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এই প্রিন্টের এবং নানান ধরনের কাপড় গজ কাপড় আপনারা পাইকারি দামে নিতে পারবেন আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আপনাদের বিশেষ বিশেষ পরিচিত মেহেদি ভাই মেহেদি ভাই আসসালামাইকুম আসসালাম ভাই কেমন আছে ভাই আসার আগেই শুরু করলেন মানে আমি বলার আগেই শুরু করে দিলাম কি আবার অভ্যাস হয়ে গেছে নাকি অভ্যাস না ভাই যে নুবে যেগুলো বেচতেছে তো হ্যাঁ এগুলো বেচা কমপ্লিট মাল কি নতুন মাল একদম এই যে মালটা আজকে হয়েছে কালা আছে

এটি সব কালার এই যে কালার দেখেন কালার এই যে কালো আছে সাদা আছে কি এটা কালোই ভিতরে কি তৈরি করতে পারবে এটা আপনার পাঞ্জাবি লেডিস জামা থিগি পিস সব মানে সবই হবে এটা সব ছেলেদের মেয়েদের সবাই ছেলে সবাই

আসতো না ফোনও দিতো না তৈরি করতো মাল তৈরি সব গ্যারান্টি রং রং বছর কত বছর আচ্ছা পরার কতা রঙ উঠবো না ইনশাল্লাহ নাকি ইনশাল্লাহ মিথ্য এক পুজো

আমরা তাকে রিসিভ করব এই সুন্দর কালেকশন গুলো কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে পারবে ভাইয়া এটা হলো আপনার অনলাইনে যদি আপনার মোবাইলের মাধ্যমে যদি নেয় আমরা ওনাকে আপনার হোম ডেলিভারি দেয়া থাকি একদম হোম ডেলিভারি একদম অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে হ্যাঁ অবশ্যই যেটা এগুলো বেচা মাল এগুলো কি সব বিক্রি হয়ে গেল সব বেচা মাল আজকে দেখেন এগুলো সব বেচা হয়ে গেছে এভাবে কাস্টমারকে দিয়ে দেয় আপনারা আপনারা এভাবেই দিয়ে দেন নাকি

আবার এইখানেও কিন্তু আছে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে এবং এখানেও দেখেন এটা এসে নতুন কোনো কালেকশনের কিন্তু অভাব নেই এই সাইটটার মধ্যে দেখেন এটা কি এটা আবার নতুন আছে একদম নতুন মানে সব সময় থাকেই দেখেন নতুনত্ব থাকে এই এই কালেকশন গুলো এখন পর্যন্ত কতবার যে আপডেট হয়েছে যা বলতে পারবো না দেখেন নদী ভাই আচ্ছা ভাই আসলে আলহামদুলিল্লাহ আপনার তাঙ্গ একজন খুব আত্মীয় মন্থমি তবে একটা কথা কইতে চাই আমরা যেহেতু প্রতি রবিবার আমরা আমাদের শোরুমে ভিডিও হয় আমাদের কোম্পানি ভিডিও হয় সেই ক্ষেত্রে আমরা নতুন রাখার চেষ্টা করি আচ্ছা নতুন কিছু আপডেট কি দেখানো যায় আপডেট কি চেষ্টা থাকে বরাবর নাকি যাতে দর্শকরাও বলতে পারে যে আমাদেরকে নতুন কিছু দেখাইছে এক গেমই তো ব্যবসা হয় না এক গেমই ব্যবসা হয় না এক গেমই ব্যবসা আপডেট রাখতে হবে আপডেট বা যখন যেটা চলে সেটা দেখাইতে হবে এই যে এখন এটা চলতেছে আচ্ছা এই যে এগুলা দেখেছে এগুলা চলতেছে এই যে পাঞ্জাবিটা দেখলাম এগুলো আপনার কাজ করে ভিতরে আবার এই যেগুলো আছে পাঞ্জাবি ভিতরে আপনার প্রিন্টে এইটাও পাঞ্জাবি টেবিলের ভিতরে টেবিল প্রিন্ট

নাকি মেহেদি ভাইকে সবাই দোষারোপ করে যে ভাই মেহেদি ভাই আগে ফ্রি দিছিল যে আমাদেরকে কোনো টাকা পয়সা নেয় না এখন অ্যাডভান্স করে কিনা নই ভাই জি অ্যাডভান্স তো করে না করে না অ্যাডভান্স কিন্তু আমরা বিশ্বাসে বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করে দেখা মাল পাঠাই মাল দিয়ে দেন মাল দিয়ে দেন অনলাইনে সাথে জি যে ভিডিও করছি মাল না দিলে আবার বদনাম হবে নাকি অবশ্যই আমরা আমাদের নিজে কোম্পানিকে বজায় রাখার জন্য আমরা যত কোম্পানির আরো সুনাম করার জন্য অবশ্যই আমরা যতটুকু পাই তাদেরকে সেকি বেশ করে একটাই কারণ আমাদের কোম্পানির নাম প্রচার হোক ইসলামপুর গুলশানা সিটি মিসেস তৈয়ব টেক্সটাইলটা সারা বাংলাদেশে মানুষের মুখে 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 থাকে যে এটা একটা ব্র্যান্ড এখানে আসলে আপনারা সকল ধরনের কালেকশন এক সাথে নিচে পাবেন নাকি নুই ভাই

তারপর আছে বাসন্তী কালা রানে গোলাপি লেমন আকাশি সাদা কালো কালা হলুদ আচ্ছা কালা কি ও কালা মাত্র পাঁচ গছ করে কেটে কেটে নিতে পারবো অবশ্যই দিতে না সবসময়

যে এখানে অনেক কালার আছে সবসময় পেয়ে যাবেন এই যে হিউজ পরিমাণ কালার এই যে দেখেন ইস্ত্রি কালার এভাবে থাকে আর মালাইকারি তো আছেই না যে থাকে রোল হ্যাঁ রোল আপনারা এখান থেকে গজে গজে করে নিতে পারবেন তারপরে এখানে আছে এই পাশটাতে না জি থিডিডি থিগুটি ডিজিটাল খুবই সুন্দর লাগে তারপরে যে আছে আপনার

এই সব স্যাম্পল এগুলো অনেক আগে দেখাইছি এখন পর্যন্ত আছে আপনারা পাবেন আসলে এগুলো অনেক আগে বলতে না এগুলো কিন্তু আমরা কন্টিনিউ মাল চলে কন্টিনিউ চলে এই মাল আমার মেশিনে থাক তুই মাস যদি আমার এটি যদি 12 মাস মেশিনে না থাকে আমরা অন্য মাল বেస్తే কষ্ট হয়ে যাব ভালো হচ্ছে এই যে এই ডিজাইনটা আর কিছু ডিজাইন আছে এইগুলা আমার কন্টিনিউ চলে কন্টিনিউ চলে সবসময় চলে 12 মাস ওকে বাদ্য মাসে 12 মাস নাই 6 মাস নাই সব সময় চলে আসমাউল বলেন ভাই এখানে অসংক চিকেনায় কালাগ আছে এগুলো সবচেয়ে চিকেন চিকেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিকেনের মধ্যে অনেক কালাগ আছে অনেক এবং এখানে দেখেন বরাবরের মতো কিন্তু সব সময় থাকে যার যত দরকার যত ডিজাইন লাগবে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা পর্যাপ্ত আইটেম দেখে দেখে নিতে পারবেন অনলাইনেও দেখে নিতে পারবেন এবং সরাসরি এসে ভিজিট করেও নিতে পারবেন জি দর্শক হ্যাঁ বলেন সবাই ভালো থাকবেন

ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই শরীরটা ভালো আছে আলহামদুলিল্লাহ আচ্ছা মার্ল ভাই অনলাইন থেকে আসলে কেমন সারা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি খুশি তো ইনশাল্লাহ আচ্ছা আমি চাচ্ছি যে সারা বাংলাদেশে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আরো করতে চাই মানুষ জেলায় জেলায় থানায় থানায় বা এলাকায় যাতে জানতে পারে ইসলামপুরে একটা তৈব টেক্সটাইল আছে ওখান থেকে আমরা কাপড় এনেছি রাখি ভাই সবার জন্য আসসালাম